ইতিহাস বলছে শেখ হাসিনার পক্ষেই থেকেছে ভারতবর্ষ, বর্তমান বলছে শেখ হাসিনার পক্ষেই থাকছে Narendra Modi বা ভারত। একদিকে শেখ হাসিনাকে ফেরানোর জন্য তার মৃত্যুদণ্ড হয়েছে, মানবতা বিরোধী অপরাধে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, একদিকে বাংলাদেশ তাকে ফেরানোর জন্য চাপ দিচ্ছে, অন্যদিকে এস জয়শঙ্কর বা বিদেশমন্ত্রী বা বলা ভালো ভারতের অবস্থান তার পক্ষে। কেন আমি এই কথা বলছি আপনারা জানবেন। এবং শেখ হাসিনার পক্ষে ভারত যে রয়েছে এটা ইতিহাস বর্তমান দুই দিকেই প্রমাণিত। সেই জন্যেই কি ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা শক্ত বা কড়া অবস্থান গ্রহণ করতে চলেছে? একদিকে জঙ্গিবাদ, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে শত্রুতা, সব মিলিয়ে ভারত কি শেখ হাসিনা প্রসঙ্গে আরো বড় কোনো অ্যাকশন বা অবস্থান নিতে চলেছে? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে উত্থান তার পতন আমি বারবার করে বলছিলাম, এবং ঠিক তার উত্থান পতনে এই আলোচনা করতে গিয়ে যেটা আমরা দেখেছি, বাংলাদেশের কেন্দ্রীয় রাজনীতিতে দীর্ঘ ছেচল্লিশ বছর ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে যে ভদ্রমহিলা এই কেন্দ্রীয় রাজনীতির মূল চরিত্র ছিল তার নাম শেখ হাসিনা। এই মুহূর্তে তিনি বিতাড়িত বা পালিয়ে এসে সাময়িকের জন্য ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাকে মানবতা বিরোধী আন্দোলন, মানবতা বিরোধী অপরাধে ফাঁসির সাজা দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এবং ঢাকায় এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়ে ইতিমধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করা হবে কিনা বা শেখ হাসিনাকে ভারত ফেরাবে কিনা তা নিয়ে দীর্ঘ জল্পনার সৃষ্টি হয়েছে। ঠিক এই জল্পনার মধ্যে সমস্ত কিছুকে জল ঢেলে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাম্প্রতিককালে একটি আন্তর্জাতিক মিডিয়া বা বলা ভালো একটি জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে যে প্রসঙ্গ তুলে ধরেছেন সেইটা ভাবাচ্ছে। বহুল চর্চিত এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানাচ্ছেন যে শেখ হাসিনা ফেরত যাবে কিনা সম্পূর্ণ তার উপর নির্ভর করছে। কিন্তু এই সম্পূর্ণ তার উপর নির্ভর করছে এই বিষয়টা একটু ভাবাচ্ছে বা এই স্টেটমেন্টটা বিশেষজ্ঞদের একটু ভাবাচ্ছে। প্রাথমিকভাবে নিয়ম বা আইন বলছে যদি কোনোভাবে বাংলাদেশের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ক্ষেত্রে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, সেই ফাঁসির সাজা দেওয়ার পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক নোট পাঠানো হয়েছে, চিঠি পাঠানো হয়েছে, ভারবালি অনুরোধ করা হয়েছে এবং বিদেশ মন্ত্রকের তরফ থেকে বা বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফ থেকে ভারতের কাছে বারবার করে অনুরোধ করা হয়েছে। ঠিক এই প্রসঙ্গে ভারত কিন্তু একেবারে কূটনৈতিক নোট প্রকাশ করে বা বক্তব্য প্রকাশ করে, স্টেটমেন্ট প্রকাশ করে জানিয়ে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভেবে যেইটা ঠিক মনে হয়, যুক্তিযুক্ত মনে হয়, ঠিক সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তবে কি বাংলাদেশে আর শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে না, এই প্রশ্নটা উঠছে, ওটাই স্বাভাবিক। তার কারণ ইতিহাস বলছে শেখ হাসিনার পক্ষে ভারত বরাবর থেকেছে। একেবারে ইন্দিরা গান্ধীর সময় উনিশশো পঁচাত্তর সাল থেকে, যেই সময়ে আমরা জানি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে বা তার পরিবারকে হত্যা করা হয়, তার সেই পরিবারের হত্যাকালীন সময়ে ঠিক শেখ হাসিনাকে ভারতে শেল্টার দিয়েছিল ভারতবর্ষ বা ইন্দিরা গান্ধী। এবং ঠিক সেই শেখ হাসিনাকে শেল্টার দেওয়ার পর নিজের যে আওয়ামী লীগের সভাপতি হওয়ার যে খবর, সেইটাও তিনি শুনেছেন এই ভারতবর্ষে বসে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে যে তার শেল্টার অবধারিত, সেইটা কিন্তু খুব স্পষ্ট। ঠিক এক্ষেত্রে একটা তথ্য সাম্প্রতিককালে প্রকাশ হয়ে গিয়েছিল যে ভারত কিন্তু তাকে বাংলাদেশ থেকে উদ্ধার করে আনেননি, ফলে সেক্ষেত্রে ভারত যে তাকে রাখবে বা রাখবে না এ প্রসঙ্গে ভারতকে চাপ দেওয়া যে অযৌক্তিক সেইটাও উল্লেখিত। এবং এক্ষেত্রে ভারত যে তাকে ফেরাবে না, বিভিন্ন ক্ষেত্রে তার এই যে ক্লজ বা বলা ভালো মানবতা বিরোধী অপরাধে যে সাজা বা মৃত্যুদণ্ড তার হয়েছে, ঠিক সেই সাজা বা মৃত্যুদণ্ডের পর আমরা শুনতে পেয়েছিলাম বা শোনা গিয়েছিল যে বাংলাদেশের এই সরকার বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিভিন্নভাবে তার যে বায়োডাটা বা তাকে ধরার জন্য হুলিয়া জারি থেকে শুরু করে আন্তর্জাতিক পুলিশের কাছে কিন্তু কমপ্লেন করতে পারে, এই একটা প্রসঙ্গ কিন্তু উঠেছিল। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের তরফ থেকে কিন্তু যুক্তি দেখানো হয়েছিল বিভিন্নভাবে, বিশেষজ্ঞদের মতে এইটা ছিল, ভারত কিন্তু বিভিন্ন ক্লজ দেখিয়ে দু হাজার তেরো সালে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তিকে ক্লজ বিভিন্ন ক্লজ দেখিয়ে এই চুক্তি এড়িয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে বেশ কয়েকটি ক্লজ এইরকমও ছিল যে কোনো রাজনৈতিক কারণে যদি তাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এটা যদি ভারত আন্দাজ করে, সেক্ষেত্রে এই বন্দিকে বা এই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত ফেরাবে না, এইরকম একটা প্রসঙ্গ কিন্তু উঠে আসছিল। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সেই অবস্থানই কিন্তু ভারত গ্রহণ করতে চলেছে, এইরকম আভাস কিন্তু এই বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের স্টেটমেন্টে পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইব, ভারতের পূর্ব দিকে যে নোটাম জারি হয়েছিল সেই নোটাম মোতাবেক ভারত কিন্তু এই মুহূর্তে এই যে বাংলাদেশ যে বর্ডার যেখানে যেখানে শেয়ার করছে সেই সমস্ত জায়গায় নিরাপত্তা বাড়ানোর কাজ শুরু করেছে। সাম্প্রতিককালে আমরা দেখেছি তিনটে বর্ডার গার্ড বা বলা ভালো যে তিনটে সেফ এয়ারবেস, সেই এয়ারবেস কিন্তু ভারত তৈরি করে ফেলেছে। এবং ঠিক এই তিনটে সেনা ঘাঁটি, নতুন সেনা ঘাঁটি, আসামে একটা, উত্তর দিনাজপুরে একটা, এই শিলিগুড়ির আশেপাশে একটা, এইভাবে যে নিজেদের যে অংশ সেখানে ভারত মজবুত করতে শুরু করেছে, সেক্ষেত্রে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত কিন্তু একটা কড়া অ্যাকশনে নামতে পারে। একদিক থেকে যখন এই বিভিন্নভাবে অপারেশন সিঁদুরের পর আমরা দেখতে পেয়েছি পাকিস্তান বাংলাদেশকে সঙ্গে নিয়ে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং সেক্ষেত্রে এই জঙ্গিবাদকে অ্যাডপ্ট করছে বাংলাদেশ। যত নির্বাচন এগিয়ে আসছে তত বাংলাদেশে অরাজকর পরিস্থিতি তৈরি করা এবং তাতে নির্বাচন যদি পিছিয়ে যায়, নির্বাচনে যদি কোনোভাবে জামাত বেনিফিটেড হয় সেই চেষ্টা করা, এবং সেক্ষেত্রে জামাতের এই গোটা চক্রের উপরে থাকবে মোহাম্মদ ইউনূস, এবং এই মোহাম্মদ ইউনূসের এই চাল যখনই ভারত ধরে ফেলেছে সেক্ষেত্রে ভারত কিন্তু একটা কড়া অবস্থান নিয়েছে। একদিক থেকে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভারতের সঙ্গে খুব একটা ভালো নয় বাংলাদেশের, সেক্ষেত্রে বাংলাদেশের শুধু অর্থনৈতিক পরিস্থিতি নয়, বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার দরুন ভারতের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য সেইটা বন্ধ হওয়ার দরুন কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা বড় ধাক্কা বাংলাদেশ পেয়ে গিয়েছে। এই জায়গায় শেখ হাসিনাকে নিয়ে যদি ভারত কড়া অ্যাকশন নেয়, সেক্ষেত্রে এইটা বলা ভালো যে নির্বাচন যদি না হয়, নির্বাচনে যদি বিঘ্নিত ঘটে, সেক্ষেত্রে পিস ফোর্স যদি ভারতে অংশ নেয় বা যদি বাংলাদেশে প্রবেশ করে, সেক্ষেত্রে বড় একটা সমস্যায় কিন্তু বাংলাদেশ পড়বে এবং সেক্ষেত্রে শেখ হাসিনা ঘুরে ফিরে ফের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারে বলে বিশেষজ্ঞদের মত। যদিও এ প্রসঙ্গে আমি বলে রাখতে চাইবো যে আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, আওয়ামী লীগকে সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এরকম একটা নির্দেশিকা জারি হয়েছে, সেইটা জারি করেছে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। কিন্তু এ প্রসঙ্গে এইটাই মূল বক্তব্য যে এত বছর ধরে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা এই আওয়ামী লীগ, তাদের ছাড়া যদি নির্বাচন হয় সেক্ষেত্রে সেই নির্বাচন নিরপেক্ষ নির্বাচন, এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। ফলে এই যে বাংলাদেশ যেটা রীতিমতো দেশের দেশ বা বিদ্বেষের দেশে পরিণত হয়েছে, সেই বাংলাদেশের বিরুদ্ধে ভারত শেখ হাসিনাকে ফেরানো নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অ্যাকশন বা স্ট্রিক্ট অবস্থান গ্রহণ করেছে। সেইটা হলো হাসিনা যতদিন চাইবে ততদিন ভারতে থাকতে পারে, সেক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরানোর কোনো একটা কোনো কোনো চেষ্টা বা ভারত কিন্তু কোনো রকমভাবে কিছু ভাবছে না, এটা বলা ভালো। এবং সেক্ষেত্রে শেখ হাসিনা যদি ফিরতেই হয় সেক্ষেত্রে নিজের গদিতে বা নিজের চেয়ারেই যে শেখ হাসিনা ফিরবে এইরকম একটা বিষয়ও কিন্তু গোয়েন্দা মারফত একেবারে প্রকাশে আসছে এবং ঠিক সেই চেষ্টা বা সেই প্ল্যানের জন্য কিন্তু ভারতীয় সেনা জঙ্গিবাদ দমনের প্ল্যানে হাঁটবে এবং ঠিক সেইটা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কিন্তু একটা সংঘাত খুব অবশ্যম্ভাবী বলেই মনে করছে বিশেষজ্ঞরা। ফলে সব মিলিয়ে বাংলাদেশ ভারতের ইন্টারনাল রিলেশন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, তার ভবিষ্যৎ কি, সেই সমস্ত দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইট এবং সিএন ডিজিটালে।